পরিহত করা যায় পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে পরিস্থিতি আমি আশা করতে চাইছি এই ঘটনাকে শুধুমাত্র আমার উপর হামলা নয় এটি একটি শান্তিপূর্ণ ও আপনার নির্বাচনী পরিবেশ সরাসরি আঘাত

প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে গণমাধ্যমের স্বাধীন সহযোগিতা কামনা করছি ধন্যবাদ মাহ স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী এলাকানো একশো চৌত্রিশ টাকার তাই <unanim occurs> 그래서 저번 주 하루에 2,500장 빌려줬습니다 그래서 제가 이렇게 백두같은 일을 내밀어 담고 싶어요 그리고 샤바디를 배우고 골퍼받게 해보려고요 그리고 1,500장도 빌려줬습니다 그래서 샤바디를 빌려줬습니다 그래서 지금 4,500장이나 6,500장도 빌려줬습니다 그리고 제가 2,500장의 2,500장의 샤바디를 빌려줬습니다

আমি ছোটবেলা থেকে রাজনীতি করছি জনগণের সঙ্গে সকল জিনিস মানুষের সঙ্গে আমার সম্পর্ক আমি সব আমার মাখা হচ্ছে হরিণ এখানে সাংবাদিক অনেকেন এই সকল আসনের আপনারা ডাক আপনাদের আত্মীয় আমি সকলের কাছে আপনারা দেখা গেছে মিলিত ভাবে হরেন বা আপনি আপনার পরিবার এবং আত্মীয় সঙ্গে মধ্যবত্র